মাঝে মাঝে এমন কিছু সময় সামনে চলে আসে যে সময়গুলোর জন্য প্রস্তুত থাকি না। বাচ্চারা ছোট একটা কিছু চাইলেও সেটা পূরণ করতে পারি না, তারপরেও চেষ্টা করি ওদের খুশি রাখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রাতের বেলা ওরা বলতেছে যে ভাত খাবে না, আজকে রাত্রে ওরা একটু ফ্রাইড রাইস খাবে। তো ফ্রাইড রাইস আমি কী দিয়ে রান্না করব বলেন? বাসায় কয়টা সবজি ছাড়া আর কিছুই নেই। এখন কি করব? মুরগির মাংস দিয়ে তাও আবার খেতে চেয়েছে, মুরগির মাংসটাও নেই। তো এখন আমি বাচ্চাদেরকে বললাম যে তোমাদেরকে এইভাবে ফ্রাইড রাইস রান্না করে দিই সবজি দিয়ে। ওরা একটু মুখটা কালো করে ফেললো, বললো না না ভাল লাগবে না, তাহলে একটু মজা লাগবে না, দরকার নেই। তা আমি ভাবলাম যে ওদেরকে এই কথা বলেছি ঠিকই, কিন্তু আমার কাছে একটু করে মুরগির মাংস ছিল যেটা আমি লুডুস রান্না করার জন্য রেখে দিয়েছিলাম। তা আমি লুডুসটা না রান্না করে এই মুরগির মাংসটা আমি ফ্রাইড রাইসে দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপর মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন আমি জিরে, গোটা জিরে আর এই তো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম থেতো করা কাঁচামরিচ আর রসুন। আর এখানে আমি টুকরো টুকরো করে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে এখন ভালো করে আমি এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তো টমেটো থেকে অনেকটাই পানি বের হবে। আর এখানে লবণটাও স্বাদ মতো দিয়ে দিয়েছি, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর চিলি ফ্লেক্স আর একটু গোলম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এগুলো সবগুলো মশলা একসাথে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি ফ্রাইড রাইস রান্না করি এতটা মজা হবে সব বলার বাহিরে। সত্যি বলতে আমি এত অল্প উপকরণে বাচ্চাদেরকে যে খুশি করতে পেরেছি এটা আমার সৌভাগ্য। কারণ আমি কিন্তু বাচ্চাদেরকে বলেই দিয়েছি যে সবজি দিয়ে ফ্রাইড রাইস রান্না করব। ওরা এখনও জানে না যে আমি সামান্য করে একটু মুরগির মাংস দিয়েছি, আর একটু মুরগির মাংস তো ওরা এতটা খুশি হবে সেটাও আমি ভাবিনি। তো সব কিছু দিয়ে এখন লাস্টে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো বলতে এখানে আলু আর গাজর আর বরবটি, এই তিন প্রকারের সবজি আছে। তো এই তিন প্রকারের সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে একটা গোপন কথা বলে দিই, ওরা কেন ফ্রাইড রাইস রাত্রেবেলা খেতে চেয়েছে জানেন? কারণ আজকে দুপুরে আমি আলু আর বরবটি দিয়ে ভাজি করেছি আর ডাল রান্না করেছি। তো এই আলু আর বরবটির ভাজিটা ওরা একদমই পছন্দ না, এটা না খাওয়ার জন্যই আজকে এই বায়নাটা ধরেছে। আমি তো বুঝে ফেলেছি, তো তাই আমিও এই ফন্দি বের করেছি। কি বলেন, ঠিক করেছি না? পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাতাস কোন দিকে বইছে। তার আগে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তা এখন আমি পানি দিয়ে দিলাম বেশি করে, আর পানি দিয়ে পানিটা যখন বলক চলে এসেছে তখনই আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রেখে দেব। তো এইভাবে আমি রান পুরো রান্নাটা করে নিয়েছি। কি যে ভালো হয়েছে কি আর বলবো, আসলে বলার বাহিরে, এত মজার একটা খাবার। তো এখন আমি টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ দমে রাখবো, আমি আর নাড়াচাড়া করব না। আর সাইডে সাইডে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু সুন্দর ফ্লেভারের জন্য। তো এখন আমি ভালো করে ঢাকনা দিয়ে দিয়েছি, আর কোনো নাড়াচাড়া করব না। তো হয়ে গেছে ফ্রাইড রাইস। দেখেন কতটা সুন্দর হয়েছে।
কতটা লোভনীয় হয়েছে, ঝরঝরাও হয়েছে। খেতে যে এত ভালো হবে আমি ভাবতেই পারিনি। এত অল্প উপকরণে অল্প সময়ে অল্প একটু মুরগির মাংস দিয়ে এত সুন্দর করে যে ফ্রাইড রাইস রান্না করা যায় ভাবাই যায় না। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে কি যে মজা হবে। এটা ভেজিটেবল ফ্রাইড রাইস অনেক মজা।
আর।
বাচ্চাদের ভেজিটেবল খাওয়ানো সুন্দর একটা টেকনিক। আপনারাই তো দেখলেন আমার বাচ্চারা বরবটি আর আলু ভাজিটা খেতে চাইছিল না, আর এখন ফ্রাইড রাইসের সাথে বরবটি আলু দিয়ে দিয়েছি, সেটা কিন্তু ঠিক খেয়ে নিয়েছে। অবাস্তব তাই না? আসলে বাচ্চাদেরকে খাওয়ানোর একটা টেকনিক জানতে হয়। তা আমার কাছ থেকে অবশ্যই অনেক রকমের টেকনিক আছে, আপনারা চাইলে সবগুলো ভিডিও দেখবেন আর টেকনিকগুলো শিখে নেবেন। তো যাই হোক, এই যে আমি কি সুন্দর করে বেড়ে নিয়েছি, দেখেন কতটা ভালো লাগছে, কত মজা হয়েছে খেতে, কি আর বলবো। আমার বাচ্চারা তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ডও ফ্রাইড রাইস কখনোই খায় না। আজকে যখন ওকে ভাত ডাল তরকারি দিয়েছি আর ফ্রাইড রাইস পাশে একটু দিয়ে দিয়েছি, ও ফ্রাইড রাইসটা খেয়ে বা শান্ত হয়ে গেল, আর ভাত ডালগুলো কিছুই খেলো না। এবার বিশ্বাস করছেন তো কতটা ভালো হয়েছে? সত্যি আসলে আপনারাও বাসায় বানিয়ে এভাবে খাবেন, তাহলে বুঝতে পারবেন অল্প উপকরণে কত সুন্দর করে বাচ্চাদেরকে খুশি করানো যায়। এমন একটা অল্প উপকরণে ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করে খাইয়ে আপনার হাজব্যান্ডকে বুঝিয়ে দেবেন আপনি কত ভালো রান্না করতে পারেন আর কতটা আপনি সাশ্রয় করতে পারেন। তো সব কিছুই বললাম, যাই হোক এখন কত কেমন হয়েছে এবার আপনাদের পালা, আপনারা আমাকে বলবেন কমেন্ট করে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।